মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো, মায়ের কদম চুমে নিলে, চুমে নিলে খোদার রহম হতো। জান্নাত পেতে যদি চাও দিও না মাকে ব্যথা, করবে দারুণ যন্ত্রণা মায়ের দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো, পাবো বলো আমার মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো।
নারে তাকবীর থাকতো। আমি আজকে সোশ্যাল মিডিয়ায় দেখলাম একজন হিন্দু ভাই, তিনি পণ্ডিত, হিন্দু ভাই শুধু নয়, তিনি একজন পণ্ডিত, হিন্দু ভাইদের একজন পণ্ডিত, বড় শিক্ষিত। তিনি বলছেন মুহাম্মদ তো মুহাম্মদই হ্যায়। হিন্দিতে বলছেন, তিনি এসেই তানার আবির্ভাবে মক্কার মানুষেরা তানারা সুপথগামী হয়েছিল। শুধু মক্কার মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ তানারা দিশারি পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি সোশ্যাল মিডিয়ায় শুধু বক্তব্য রাখছেন না, বরং সাংবাদিকদের সামনে সারা পৃথিবীতে জানিয়ে দিচ্ছেন রবিউল আউয়াল মাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসেছেন। তিনি শুধু মুহাম্মদ বলে ক্ষান্ত হননি, বরং রসুলের নাম শুনে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অবাক হবেন, আমার রসুলের নাম শুনে দরুদ শরীফ পড়ি না। ওই মসজিদে দেখবেন তিনটে মেম্বার আছে, আছে না ভাই? তিন ধাপ আছে না মেম্বার? তো রসুল জিবরিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন। তো খুতবা দিতেন, এমন একটা দিন খুতবা দিচ্ছেন, প্রথম ধাপে উঠেছেন, বললেন আমিন। দ্বিতীয় ধাপে উঠলেন, বললেন আমিন। তৃতীয় ধাপে উঠলেন, বললেন আমিন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য দিনের তুলনায় আজকে আপনি আমিন শব্দ বেশি বলেছেন, কারণটা কি? আল্লাহ রাসূল বললেন, এইমাত্র জিবরিল এসে আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি আমার নাম শুনে দরুদ শরীফ পড়ে না, ওই ব্যক্তি কি হয়ে যাক? ধ্বংস হয়ে যাক। জিবরিল আমিন বললেন, আর আল্লাহ রাসূল বলছেন ওটা আমি সমর্থন করলাম, আমি বলেছিলাম আমিন। তাহলে রাসূলের নাম শুনে দরুদ শরীফ না পড়লে কি হতে হবে ভাই? ধ্বংস হয়ে যেতে হবে। জিবরিল আমিন বললেন ওই ব্যক্তি ধ্বংস হোক, আর রাসূল বলছেন আমিন, মানে আমি সমর্থন করলাম ধ্বংস হোক। তাহলে রাসূলের নাম শুনে সঙ্গে সঙ্গে ছোট্ট করে বললেও বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটুকু বলতেই হবে, নইলে রাসূল বলছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে।
তাহলে হিন্দু পণ্ডিত মানুষ তিনি পর্যন্ত বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে এসেছিলেন, তিনি আসার পরে তিনি প্রথমেই মদ থেকে মানুষকে দূর করেছিলেন, শরাব নিষিদ্ধ করেছিলেন। একজন হিন্দু পণ্ডিতজি তিনি বলছেন তানার আবির্ভাবে মানুষ সুপথগামী হয়েছিলেন। যে যুগে নারীদেরকে, ওই হিন্দু পণ্ডিত বলছেন, যে যুগে নারীদের অস্তিত্ব ছিল না, নারীদেরকে জীবিত পুঁতে দেওয়া হতো, সেই যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নারীদের মর্যাদা দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমরা গবেষণা করতে পারিনি। আমার কত হিন্দু বুদ্ধিজীবী তানারা গবেষণা করেছেন, তানারা রাসূলের জীবন চরিত্র নিয়ে আলোচনা পড়াশোনা করেছেন। আমি মাঝে মাঝে ভাবি কারুর বাড়ি আমার রসুলের সিরাত আছে কি বলতে পারবো না। কোন একটা বই রসুলের জীবনী, যেই বইটা আমি কিনি, প্রত্যেকদিন দুটো পৃষ্ঠা করে পড়বো রসুলের জীবনী, তিনটে করে পৃষ্ঠা পড়বো রসুলের জীবনী, তিনি কিভাবে এসেছিলেন, কি করেছিলেন, অন্তত তার জীবনীটা একটু পড়ি, জীবনে অন্তত তার জীবনীটা পড়ে শেষ করি। এরকম সময় আমাদের নাই। ঠিক বলছি না ভুল বলছি ভাই? আমরা জানি না, বুঝি না, কিন্তু মনে রাখবেন কত ইহুদি, কত খ্রিস্টান, কত নাসারা, কত বৌদ্ধ, কত জৈন, তারা আমার রসুলের সিরাত পড়ার পরে তারা ইসলাম কবুল করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমরা কিতাব কই কিনি, রসুলের সিরাত বক্তারা এসে বলেন, আমরা কান পেতে শুনি, কোনটা সঠিক আর কোনটা বেঠিক কোনদিন আমরা এটা ভাবিনি, পড়িনি, বুঝিনি। আমাদের ভাবতে হবে, আমাদের জানতে হবে, আমাদের পড়তে হবে। সোনার ভাইরা, এজন্য আমি আপনাদের কাছে, যেহেতু নবী দিবস ছোট আকারে আপনারা এখানে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, বিশেষ করে এই মাদ্রাসার তরফ থেকে একটা নবী দিবস প্রতি বছরেই হয়, আলহামদুলিল্লাহ এবছরও আপনাদেরকে আমন্ত্রণ করেছেন, আলহামদুলিল্লাহ আপনারা উপস্থিত হয়েছেন। বিশ্ব নবী দিবস শুধু তাদের আলোচনা এখানেই শেষ নয়, আমাদের জানতে হবে যে তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যালে মানুষের জন্য দেখিয়ে দিয়ে গেছেন। আমাদের জন্য তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে রহমত করে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, সৃষ্টিকুলের রহমত করে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের শপথ নিতে হবে, আমাদেরকে আমাদের জীবন বদলাতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার সুযোগ যখন পেয়েছি, মনে রাখবেন কিয়ামতের দিন, মুসিবতের দিনে, যেদিন আপনার সবাই নফসি নফসি করবে, হিসাব হবে, হিসাবে জাহান্নামীরা জাহান্নামে হবে। তো জাহান্নামের ওই দাউ দাউ আগুন, অগ্নিশিখা দেখে যেতে চাইবে না।
ও সোনার ভাইরা, যেতে চাইবে না, ফারিস্তারা এসে ছিকল দিয়ে বাঁধবে। ফারিস্তা কি একটা দুটো বলে মনে হয় নাকি ভাই? জোরে বলে। আমাদের হিন্দুস্তানে পুলিশ কি কম আছে বলে মনে হয়? হ্যাঁ, কিছু হলি পরে একদম সঙ্গে সঙ্গে এসে ধরবে, বলে উনি সব মানে আর রেহাই নেই। আর রেহাই আছে নাকি? না, এগুলো দেখে নির্ণয় করতে হবে। আল্লাহ সেদিন বলে যাও ছিকল দিয়ে পাকড়াও, ছিকল দিয়ে বাঁধবে, যেতে চাইবে না। ও সোনার ভাইরা, শিকল দিয়ে বেঁধে টেনে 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 নিয়ে যাওয়া হবে। জাহান্নামের দরজার সামনে যখন নিয়ে যাওয়া হবে, জাহান্নামের দারোয়ান জিজ্ঞাসা করবেন, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। দাঁড়াবেন, জিজ্ঞাসা করবেন, তোমরা কোন নবীর উম্মাত উম্মতি? জিজ্ঞেস করো ভাই, হ্যাঁ, তোমরা কোন নবীর শিষ্য? তোমরা উম্মাত উম্মতি মানে শিষ্য, কোন দলের লোক? ও সোনার ভাইরা, সেই সময় বলবি আমরা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত উম্মতি। জাহান্নামের দারোয়ান দুঃখ করে বলবেন, আহারে, শেষ নবীর উম্মাত হওয়ার সুযোগ লাভ করার পরে জাহান্নামে তোমরা কেমনে এলে? কে জিজ্ঞাসা করবে? জাহান্নামের দারোয়ান জিজ্ঞাসা করে, শেষ নবীর উম্মাত হওয়ার সৌভাগ্য অর্জন করেছো, তারপরে জাহান্নামে এসেছো? ইস, হতভাগা, নবী উম্মাত হওয়ার সুযোগ লাভ করেছো, তারপরে কি করে তুমি জাহান্নামী হলে? বলবে। ও সোনার ভাইরা, আজ রবিউল আউয়াল মাসে আমরা উপস্থিত হয়েছি, নবীজির আগমনের মাস, আবার তিনি চলে যাওয়ারই মাস। তিনি এ মাসে চলে গেছেন, আবার এই মাসেই তিনি জন্মগ্রহণ করেছেন। এজন্য ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই ধরায় আসার মাস, আমরা এখান থেকে শপথ গ্রহণ করব, আমরা শপথ নেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত সুযোগ আল্লাহ আমাদেরকে তকদিরে যখন দিয়েছেন, জীবনে এক ওয়াক্ত নামাজ আমাদের এই জীবন থেকে আর ছাড়ব না। সবাই বলুন ইনশাআল্লাহ, একটু জোরে বলুন ইনশাআল্লাহ। জি, এটা আমাদের পালন করতে হবে ভাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত শুনব। ও সোনার ভাইরা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে রাসূল দোলনায় দোলা দিচ্ছেন। ও ভাইরা, অন্তরের ভিতরে কিন্তু সেই আমানতটা রয়ে গেল। গণক ইসলাম কবুল করেছিল। আমার নবী পাক তখন শিশুর অবস্থায় রয়েছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছর বয়স হয়ে গেল। হালিমা আস্তে আস্তে এসে হাজির। হালিমাতুস সাদিয়া দাঁড়িয়ে গেলেন, যেই না দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। হালিমাকে দেখে নবী পাক যেই না দাঁড়িয়ে গেলেন, সঙ্গী সাথীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন বৃদ্ধাকে দেখে দাঁড়িয়ে গেলেন, হালিমাতুস সাদিয়াকে কে দাঁড়িয়ে গেলেন? নবীজি বললেন, তোমরা ওনাকে বৃদ্ধা মহিলা বলো না, উনি অন্য কেউ নন, উনি হলেন হালিমাতুস সাদিয়া, আমার দুদুমা হালিমাতুস সাদিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা জননী এসেছেন, রাসূল দাঁড়িয়ে গেছেন, গায়ের চাদরটা বিছিয়ে দিলেন, মা আপনি এখানে বসুন, এখানে বসুন। ও ভাইরা আমার, হালিমাতুস সাদিয়াকে রাসূল জিজ্ঞাসা করলেন, মা এত কষ্ট করে কিসের জন্য আমার কাছে এলেন? মা আমাকে ডাকলে তো আমি চলে যেতাম। আল্লাহর নবী বললেন, আমাকে ডাকলে তো আমি চলে যেতাম। হালিমাতুস সাদিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরের ভিতরে একটা আমানত রইল। আপনি যখন শিশু ছিলেন আপনাকে রাস্তা দিয়ে আনছিলাম, আর রাস্তার ধারে একটা গণকের সঙ্গে দেখা হয়েছিল। আল্লাহর নবী বললেন, মা আর বলতে হবে না, আর বলতে হবে না। আমি যখন শিশু ছিলাম, আপনার কোলে ছিলাম, তখন ওই গণকটা যেই কথাগুলো বলেছিল, আমি বিশ্বনবী সকল কথাগুলো শুনতে পেয়েছিলাম। বলবেন না সুবহানাল্লাহ। ও কথাগুলো সবাই শুনতে পেয়েছি, চিন্তা করে। ও ভাইরা আমার, তাহলে সেই রাসূলের বয়স কত? জিবরিল আমিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, এ জিবরিল, তোমার বয়স কত? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত আমি জানি না, তবে আমি একটা তারা দেখতাম পশ্চিম আকাশে, ওই তারাটা 70,000 বছর পর একবার করে উঠতো। ওই তারাটা আমার লাইফে আমি 72,000 বার দেখেছি। কত হাজার বার? 72,000। 70 বছর পর একবার করে উঠতো, আমার লাইফে 72,000 বার দেখেছি। তাহলে কতবার দেখেছেন? আল্লাহর নবী বললেন, জিবরিল তুমি কি আর দেখতে পাও? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর দেখতে পাই না, আমি আর দেখতে পাই না। আল্লাহর নবী বললেন, জিবরিল, যে তারাটা তুমি 70,000 বছর পর একবার করে উঠতো, ওই তারাটা তোমার লাইফে 72,000 বার দেখেছো, ওই তারাটা অন্য কেউ নয়, ওই তারাটা হলাম আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর।